সবাইকে জানাচ্ছি শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পুজো ভীষণ ভালো কাটুক, সকলের পুজো ভীষণ ভালো কাটুক। কি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি একদম।
আর।
আহ আজকে হচ্ছে আহ অষ্টমী, যেহেতু ভেবেছিলাম শাড়ি পরবো, আহ কিন্তু বীভৎস রোদ উঠেছে প্রচন্ড। তো আমার আমরা প্ল্যান করেও সেটা ক্যান্সেল করে দিয়েছি যে শাড়ি পরে বেরোবো, ওটা এন্ড মোমেন্টে এসে আমরা সবাই ক্যান্সেল করে দিই, কারণ কারোর পক্ষে একদম সম্ভব হচ্ছে না। আর আজকে রোদটা মারাত্মক, মানে প্রচন্ড হাই, এই রোদের মধ্যে শাড়ি পরে যাওয়া একদম পসিবল না। যাই হোক, তারপর যেহেতু অষ্টমী, কিছু তো ট্র্যাডিশনাল পরতেই হয়, তাই আমি হচ্ছে লাস্টে এই কুর্তি সেটটাকেই চুজ করলাম আজকের জন্য। আর এখানে একদম নর্মাল একটা মেকআপ করেছি, জাস্ট না করলে না হয় এরকম। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মানে আমরা ভাই বোনরা সবাই মিলে একটু লাঞ্চ করতে। তো অ্যাকচুয়ালি ঘোরা পসিবল না দিনের বেলা, তাই এখন বাজে মোটামুটি আড়াইটের মতন। আমি রেডি হয়ে গেছি একদম, ওদিকে দিদি রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলেই আমরা সবাই মিলে বেরিয়ে যাব।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মোর ময়ূরী হয়ে আজ
অষ্টমী স্পেশাল লাঞ্চে আমরা সবাই মিলে চলে গেছিলাম গ্রিন লিফে।
হয়ে আজ পাখনা মেলে, তুমি ডাকলে কাছে থাকলে ভয় নেই হারিয়ে যাওয়ার।
আলিপুরদুয়ার পার্ক রোডে এই রেস্টুরেন্টটা কিন্তু পুজোর কিছুদিন আগেই ওপেন হয়েছে। কয়েকদিন থেকেই ভেবেছিলাম যাব যাব, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। ফাইনালি আজকে আমরা সবাই মিলে ওখানেই চলে যাই। আর আমাদের কিন্তু এখানে অনেকটা সময় ওয়েট করতে হয়েছিল, কারণ অনেকটাই ভিড় ছিল।
আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভরাতে হবে বড় গান।
যাই হোক, এখানের অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাওয়ার কোয়ালিটিও কিন্তু ছিল দুর্দান্ত।
কারো আমায় শুধু যে আমার,
এখানে যেমন আমরা অর্ডার করে নিয়েছিলাম রাইস, তার সাথে ছিল আর মাছ, ছিল mixed fried rice, kulcha, chicken bharta, আর নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন।
আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা। আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যে হয়ে যাই দিশাহারা। ও জীবনে আর মরণে।
গ্রিন লিফের এত এত সুন্দর খাবার দিয়ে কিন্তু আমাদের অষ্টমীর দুপুরটা বেশ সুন্দর জমে গেছিল। তাহলে চলো এখানে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট শর্টসে। আর হ্যাঁ, আজকের কিছু ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.